This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ভোটের দিন উদয়ন গুহর গতিবিধি নিয়ন্ত্রণ করা হোক, এমনই দাবি নিশীথ প্রামাণিকের এবং নির্বাচন কমিশনে আজ কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের। ভোটের দিন উদয়ন গুহের উপর গতিবিধি নিয়ন্ত্রণ করা হোক, ভোটের দিন গৃহবন্দী করার চক্রান্ত বলে পাল্টা তোপ দাগা হয়েছে উদয়ন গুহর তরফ থেকে।
এছাড়া ওর বাঁচার রাস্তা নেই। ও চাইছে যে আমাকে গৃহবন্দী করে বেশ কিছু বুথ যাতে লুট করা যায় তার বন্দোবস্ত করে, কিন্তু ও জানে না যে একটা উদয়ন গুহ রাজনীতির সাথে যুক্ত না। এরকম কয়েকশো এক হাজারের উপরে উদয়ন গুহ দিনহাটার গ্রামে গঞ্জে আছে, যারা ওর এই পরিকল্পনা বুথ লুট করবার যে চিন্তা ভাবনা সেটাকে রাস্তায় নেমে প্রতিরোধ করবে নির্বাচনের দিন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।